হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো, তো তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছো যে 2024 সালের যে যুবশ্রীর নতুন লিস্ট সেটি কবে প্রকাশিত হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এই নতুন যুবশ্রী লিস্ট বিষয়ে কিছু আপডেট পেয়েছি। তো বন্ধুরা, আপডেটটি শোনার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও নতুন আপডেট শোনার জন্য। তো বন্ধুরা, আমরা এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে যেটি আপডেট পেয়েছি তা হলো যে যারা ইতিমধ্যে টাকা পাচ্ছে অলরেডি প্রত্যেক মাসে মাসে 1500 টাকা করে, তো তা অর্থাৎ 2013 সালের 20 মার্চ রাত 10টা 40 মিনিট 21 সেকেন্ড পর্যন্ত যারা নাম নথিভুক্ত করেছিলে এমপ্লয়মেন্ট ব্যাংকে, তাদেরই কিন্তু ব্যাংকে অ্যাকাউন্টে 1500 টাকা দেওয়া হচ্ছে যুবশ্রী প্রকল্পের ভাতা হিসাবে। তো বন্ধুরা, যারা এরপরে আবেদন করেছিলে, অর্থাৎ 2013 সালের 20 মার্চ রাত 10টা 40 মিনিট 21 সেকেন্ডের পরে, তাদের নাম কিন্তু এই 2024 সালে যে নতুন লিস্ট বের হবে সেখানে কিন্তু থাকবে। তো বন্ধুরা, আমরা কিছু আপডেট পেয়েছি, তা হলো যে 21শে মার্চ পর্যন্ত, অর্থাৎ 21শে মার্চ সকাল 11টা পর্যন্ত যারা নাম নথিভুক্ত করেছিলে এমপ্লয়মেন্ট ব্যাংকে 2013 সালে, তো তাদের কিন্তু নতুন যুবশ্রী লিস্টে আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তোমরা মনে রাখবে যে অনেকেই কিন্তু 2013 সালে যারা নাম নথিভুক্ত করেছিল তারা অনেকেই কিন্তু চাকরি পেয়ে গেছে। এবার তাদের মধ্যে অনেকেই আছে তারা এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে তারা কিন্তু রিপোর্ট জমা করেছে যে আমরা এই চাকরিটি পেয়েছি। আবার অনেকে আছে যারা চাকরি পেয়েছে কিন্তু তারা এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে দেখা করেনি। তো মনে রাখবে, যারা রিপোর্ট জমা করেছে তাদের কিন্তু নতুন যুবশ্রী লিস্টে নাম থাকবে না, অর্থাৎ যারা ওই ডেটের মধ্যে আবেদন করেছিল। কিন্তু যারা রিপোর্ট জমা করেনি, অর্থাৎ তারা গিয়ে বলেনি যে আমি চাকরি পেয়েছি, আমার এই যুবশ্রী লিস্ট থেকে নামটা মানে বাদ দেওয়া হোক, তো তাদের কিন্তু নতুন যুবশ্রী লিস্টে কিন্তু তাদের নাম থাকবে এবং তাদের কিন্তু Annexure -1 এবং Annexure -2 submit করার পরে তারা কিন্তু অনেক সমস্যায় পড়বে। তোমাদের উদ্দেশ্যে বলবো যে যারা চাকরি পেয়ে গেছো, তোমাদের যদি সেই লিস্টের নাম থাকে, অর্থাৎ নতুন যুবশ্রী লিস্টে, তোমরা কিন্তু একবার তোমাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে একবার রিপোর্ট করবে, অর্থাৎ তোমরা দেখা করবে যে আমি এই চাকরি পেয়ে গেছি, তার জন্য আমি এই যুবশ্রী লিস্টে আমি এটি ফর্ম অ্যাপ্লাই করতে চাই না। এবার তোমাদের উদ্দেশ্যে বলবো যে যাদের এই 2024 সালে যে নতুন লিস্ট বের হবে তাদের নাম থাকলে কী করতে হবে। বন্ধুরা, তোমাদের কিন্তু Annexure -1 এবং Annexure -2 এই দুটি ফর্ম তোমাদের সাবমিট করতে হবে। Annexure -1 হচ্ছে তোমাদের সেখানে ব্যাংক ইনফরমেশান তোমাদের কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ তুমি কোন ব্যাংকের অ্যাকাউন্ট তুমি দেবে, ব্যাংকের IFSC code, তোমরা মনে রাখবে যে অ্যানেক্সার 1 হচ্ছে তোমাদের ব্যাংক ডিটেলস, আর অ্যানেক্সার 2 হচ্ছে, তুমি মনে রাখবে যে এই ওয়েবসাইট থেকে, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমাকে একটি কিন্তু অ্যানেক্সার 2 ফর্ম তোমাকে প্রিন্ট আউট করতে হবে। সো সেই প্রিন্ট আউটটি করার পরে তোমাকে এ গ্রেডের অফিসার, অর্থাৎ গ্যাজেটেড অফিসার যে রয়েছে এ গ্রেডের, তার থেকে তোমাকে একটি সিগনেচার এবং সেখান থেকে স্টাম্প করে তোমাকে আনতে হবে যে তুমি এই পর্যন্ত এখনও বেকার রয়েছো, তুমি কোনো সরকারি কাজ করছো না, এটা তোমাকে সেখানে কিন্তু লিখে আনতে হবে এবং যে সাইন করবে তার কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার সেখানে তোমাকে লিখে দেবে। তো এটা কিন্তু অনেক সমস্যা, অনেক তারা কিন্তু করে দিতে চায় না। তো সেটা তোমাদের ব্যাপার, তোমরা কীভাবে তোমরা বের করবে, কার থেকে তোমরা সই করবে। তোমরা মনে রাখবে যে যুবশ্রী লিস্টে যাদের নাম থাকে তাদের মধ্যে কিন্তু 40% কিন্তু এই অ্যানেক্সার 2 করতে পারে না, তো তার জন্য তারা কিন্তু টাকা আর পায় না। তো বন্ধুরা, 2024 সালে যে নতুন যুবশ্রী লিস্ট বের হবে, এটি বেরোনোর সম্ভাবনা রয়েছে এই চলতি মাসেই, অর্থাৎ মার্চ মাসেই। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে যারা অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 সাবমিট করবে তারাই কিন্তু টাকাটি পাবে এবং তোমাদের কিন্তু টাকা পাওয়ার পরবর্তী 6 মাস পর তোমাদের কিন্তু আবার এই ওয়েবসাইটে এসে একটি অ্যানেক্সার 3 তোমাকে ফর্ম সাবমিট করতে হবে যে তুমি যে এই 6 মাস টাকাটা পেয়েছো সেই টাকাটা তুমি কোন ক্ষেত্রে তুমি ব্যবহার করেছো, সেটি তোমাকে এখানে লিখতে হবে। তুমি কোন কোর্সে অ্যাডমিশন নিয়েছিলে এবং তুমি সেই টাকাটি কোন কোর্সের ক্ষেত্রে তুমি ব্যবহার করেছো। তো অ্যানেক্সার 3 তুমি সাবমিট যদি না করো 6 মাস পর পর, তোমার কিন্তু যুবশ্রী ভাতা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে।